নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ছানা ও আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, ছানা আলুর তরকারি। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। তো এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম মতন সর্ষের তেল, হাফ চামচ জিরে, গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম কিছু কেটে রাখা আলু, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোট করেও কাটতে পারেন। আর আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাজু, আপনারা এখানে কিশমিশও দিতে পারেন। কাজুটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা। আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিলাম মশলাগুলো। তারপর দিয়ে দিলাম 100 গ্রাম মতন ছানা। ছানাটা দিয়েও আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন একদমই কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়েছে, মানে এটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। গরম জলটা দিলে তরকারির কালারটা যেমন ভালো হয়, খেতেও সুস্বাদু হয়। জলটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম রঙের জন্য 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ লবণ আর দুটো কাঁচা লঙ্কা। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি প্রায় 10 মিনিট মতন রান্না করে নেব। দেখুন 10 মিনিট পরে একদম ঝোলটা ঘন হয়ে এসছে ও আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে আর একটু রান্না করে নিয়ে নামিয়ে নিলাম। এটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এটা ভাত দিয়ে সার্ভ করব। আপনারা রুটি দিয়ে খেলে একটু ঝোলটা কমিয়ে নেবেন। তো বন্ধুরা রেডি হয়ে গেল ছানা আলুর তরকারি। এটি খেতে খুবই সুস্বাদু হয় এবং কমও সময় লাগে। তো বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব।